আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতু। প্রিয় ভাই ও বোনেরা, এই ভিডিওটি যদি এখন তোমার সামনে এসে পড়ে, যদি তোমার মন হঠাৎ থেমে যায় আর তুমি অনুভব করো যে এই বার্তাটি তোমার জন্যই, তাহলে বুঝে নাও এটা কোনো কাকতালীয় বিষয় নয়, এটা আল্লাহর পরিকল্পনারই একটি অংশ। কারণ আল্লাহ বলেন, তিনি যাকে ইচ্ছা পথ দেখান আর যাকে ইচ্ছা তার দিকে ডাকেন। সূরা আল আনাম ১২৫। তুমি এখন এই ভিডিওটি দেখছ, এই শব্দগুলো শুনছ, কারণ আল্লাহ চেয়েছেন যেন তুমি কিছু অনুভব করো, কিছু বুঝে নাও, আর তোমার অন্তর আবার তার দিকে ফিরে আসে। হতে পারে তুমি অনেক কষ্ট পার করেছ, হারিয়েছ প্রিয় মানুষ, ভেঙে পড়েছ জীবনের ভারে, কিন্তু আজ এই মুহূর্তে তুমি এখানে, এটি আল্লাহর এক নিঃশব্দ ইশারা। তুমি একা নও, তুমি ভুলে যাওনি, বরং আল্লাহ তোমাকে সংরক্ষণ করে রেখেছেন। তিনি তোমাকে শেখাতে চান যে প্রতিটি দেরি, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু সবকিছুই একটি নিখুঁত পরিকল্পনার অংশ, যা তোমার মঙ্গলের জন্যই তৈরি করা হয়েছে। তাহলে আসো, এই ভিডিওর প্রতিটি অংশে আমরা একসাথে অনুভব করি কিভাবে আল্লাহর পরিকল্পনা আমাদের জীবনের অন্ধকারকে আলোতে রূপান্তর করে, কিভাবে প্রতিটি দুঃখের ভেতর লুকিয়ে থাকে রহমতের দরজা, আর প্রতিটি অপেক্ষার পর আসে এক অপূর্ব পুনর্জন্ম। এই গল্প তোমার, এই বার্তাটি তোমার জন্যই, কারণ তুমি নির্বাচিত। আল্লাহর পরিকল্পনা এখনও তোমার জীবনে চলছে। চাঁদ। ১. আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। ভাই ও বোনেরা, তুমি কি কখনো ভেবে দেখেছ কেন কিছু কিছু ঘটনা তোমার জীবনে এমনভাবে ঘটে যায় যা তুমি একদমই বুঝতে পারো না? যে মানুষটা তোমার জীবনের কেন্দ্র ছিল, হঠাৎ সে হারিয়ে গেল। যে চাকরিটা তুমি ভেবেছিলে তোমার স্বপ্ন পূরণের সিঁড়ি হবে, সেটি তোমার হাতছাড়া হয়ে গেল। যে পরিকল্পনাটা তুমি মন থেকে করেছিলে, সেটি ভেঙে গেল ঠিক শেষ মুহূর্তে। তুমি হয়তো কেঁদে ফেলেছ, ভাবছ কেন এমন হলো আল্লাহ। কিন্তু ভাই, তুমি কি জানো, ঠিক এই ভাঙনগুলোই আল্লাহর পরিকল্পনার অংশ। আল্লাহ এমন কিছু ঘটান যা তোমার দৃষ্টিতে কষ্ট, কিন্তু তার জ্ঞানে সেটিই মুক্তি। তিনি তোমার চোখের সামনে একটা দরজা বন্ধ করে দেন, যেন তুমি বুঝতে পারো তোমার জন্য আরও বড় একটি দরজা অপেক্ষা করছে, যেটি তুমি এখনও দেখোনি। তুমি আজ যে অন্ধকারে আছো, সেটি হয়তো তোমাকে সেই আলোয় নিয়ে যাবে যেখানে পৌঁছাতে হলে আগে এই পথেই যেতে হতো। হয়তো তুমি ভাবছ সব শেষ, আমার দোয়া কবুল হচ্ছে না, আমার চেষ্টার ফল নেই। কিন্তু মনে রেখো, আল্লাহর পরিকল্পনা কখনো ব্যর্থ হয় না। তুমি শুধু এখনও তা বুঝতে পারোনি। তিনি তোমার জন্য এমন কিছু লিখে রেখেছেন যা তোমার কল্পনারও বাইরে।
তুমি আজ যে স্থানে আছো তা হয়তো কষ্টের, কিন্তু এটি কেবল পথের একটি ধাপ, শেষ গন্তব্য নয়। অনেক সময় আল্লাহ তোমার দোয়া সাথে সাথে কবুল করেন না, কারণ তিনি জানেন তুমি এখনও প্রস্তুত নও। তিনি তোমার জীবনে কিছু মানুষকে দূরে সরিয়ে দেন, কারণ তারা তোমার ভবিষ্যতের শান্তির জন্য ক্ষতিকর। তিনি তোমাকে একা করে দেন যেন তুমি তার সঙ্গে কথা বলতে শেখো, যেন তুমি বুঝতে পারো তোমার প্রকৃত সহায় একমাত্র আল্লাহই। তুমি যে একা সেটি শাস্তি নয়, এটি একটি শিক্ষা। তুমি যে হারিয়েছ সেটি ক্ষতি নয়, এটি ছিল পরিশুদ্ধির পথ। আর তুমি যে আজ কাঁদছ সেটিই প্রমাণ তুমি এখনও আল্লাহর পরিকল্পনার মধ্যে আছো। সুতরাং যখন কিছু বুঝতে পারো না তখন অভিযোগ করো না, বরং বলো, হে আল্লাহ, আমি বুঝতে পারছি না, কিন্তু আমি বিশ্বাস করি আপনার পরিকল্পনা নিখুঁত। কারণ আল্লাহ কখনো ভুল করেন না, আর তার প্রতিটি সিদ্ধান্তের পেছনে আছে এক অদৃশ্য রহমত যা একদিন তোমার চোখে স্পষ্ট হয়ে উঠবে।
২. কষ্ট মানেই ত্যাগ নয়। ভাই ও বোনেরা, যখন জীবনের প্রতিটি দরজা বন্ধ হয়ে যায়, যখন চারপাশের মানুষ তোমাকে ভুলে যায়, যখন তুমি মনে করো আল্লাহ হয়তো তোমার দিকে আর তাকাচ্ছেন না, ঠিক তখনই শুরু হয় আল্লাহর সবচেয়ে সুন্দর পরিকল্পনা। কষ্ট কখনোই এই ইঙ্গিত নয় যে আল্লাহ তোমাকে ত্যাগ করেছেন, বরং কষ্টই প্রমাণ যে আল্লাহ এখন তোমার জীবনে কাজ করছেন, নীরবে, ধীরে, কিন্তু নিখুঁতভাবে। তুমি যে কষ্টে আছো সেটি হয়তো তোমাকে ভেতর থেকে গড়ে তুলছে। যে ব্যথা তুমি অনুভব করছ সেটি হয়তো তোমার আত্মাকে পরিশুদ্ধ করছে। আল্লাহ কাউকে কষ্ট দেন না তাকে ভাঙার জন্য, তিনি কষ্ট দেন তাকে নতুনভাবে গড়ে তোলার জন্য। তুমি কি জানো, প্রত্যেক নবী, প্রত্যেক ওয়ালি, প্রত্যেক প্রিয় বান্দা, তারা সবাই কষ্টের পথ দিয়ে গেছেন। নবী ইয়াকুব আলাইহিসসালাম তার প্রিয় সন্তান ইউসুফ আলাইহিসসালামের জন্য বছরের পর বছর কেঁদেছেন। নবী আইয়ুব আলাইহিসসালাম অসুখে ভুগেছেন দীর্ঘ সময়, তবুও বলেছিলেন, হে আল্লাহ, আমি ধৈর্য ধরেছি। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফে অপমানিত হলেন, পাথর মারা হল, রক্ত ঝরল, তিনি তখনও দোয়া করলেন, হে আল্লাহ, তারা জানে না তারা কি করছে, তাই তাদের ক্ষমা করে দিন। এই কষ্টগুলোই তাদের সম্মানকে বাড়িয়ে দিল, তাদের দোয়া আকাশে পৌঁছে গেল, আর আল্লাহ তাদের জীবনে এমন রহমত পাঠালেন যা দুনিয়াকে অবাক করে দিল। তোমার ক্ষেত্রেও তাই হবে, তুমি শুধু ধৈর্য ধরো। আল্লাহ বলেন কোরআনে, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি, নিশ্চয়ই কষ্টের সঙ্গে আছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৫ এবং ৬।
দুইবার একই কথা বলা হয়েছে, কারণ আল্লাহ তোমাকে নিশ্চিত করতে চান যে তোমার কষ্টের ভিতরেই আছে তোমার মুক্তি। তুমি হয়তো ভাবছ, আমি অনেক দোয়া করেছি, অনেক কেঁদেছি, কিন্তু কিছু বদলায় না। কিন্তু ভাই, তোমার দোয়া আকাশে গিয়েছে, শুধু এখনও ফেরার সময় আসেনি। আল্লাহ দেরি করেন না, তিনি সময় ঠিক করেন। তুমি যে কান্না করেছ, যে অশ্রু ফেলেছ, প্রতিটি বিন্দু তিনি গুনে রেখেছেন। যে রাতে তুমি একা কেঁদেছ, মানুষ জানেনি, কিন্তু আল্লাহ শুনেছেন, আর আল্লাহর কাছে কেউ কখনো বৃথা যায় না। তুমি যদি এখন ধৈর্য ধরো, তবে একদিন তুমি নিজেই বলবে, যে কষ্টটা একদিন আমায় কাঁদিয়েছিল, আজ সেটি আমার সবচেয়ে বড় শিক্ষা। আল্লাহ তোমাকে ভাঙেননি, তিনি তোমাকে শক্তিশালী করেছেন। তিনি তোমাকে এমন এক স্তরে নিয়ে যাচ্ছেন যেখানে তুমি একদিন বুঝবে, এই কষ্টই ছিল তোমার ঈমানকে পরিপূর্ণ করার প্রক্রিয়া। তাই কষ্টকে অভিশাপ ভেব না ভাই, এটাই আল্লাহর রহমতের রূপ, যা আজ কাঁদাচ্ছে, কিন্তু কাল তোমার মুখে হাসি আনবে। কারণ আল্লাহ কখনো এমন পরীক্ষা দেন না যার পেছনে তার ভালোবাসা নেই। ৩. কিছু না পাওয়াই কখনো আল্লাহর দান। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন কিছু চেয়েছিলে যা তোমার জীবনের সব চাওয়ার চূড়ান্ত ছিল? যে জিনিসটার জন্য তুমি নামাজে কেঁদেছ, সিজদায় পড়ে প্রার্থনা করেছ, রাতের পর রাত জেগে থেকেছ, তবুও সেটি তোমার হয়নি। তুমি হয়তো ভাবছ, আল্লাহ কেন তোমাকে তা দেননি? তুমি কি জানো, অনেক সময় না পাওয়াটাই আল্লাহর সবচেয়ে বড় দান। আমরা মানুষ, আমাদের চোখ সীমিত, কিন্তু আল্লাহর দৃষ্টি অসীম। আমরা দেখি আজকের চাওয়া, কিন্তু আল্লাহ দেখেন আগামী দিনের ফলাফল। তুমি যে জিনিসের জন্য মরিয়া, আল্লাহ জানেন সেটা তোমাকে একদিন ধ্বংস করে দিতে পারে। তুমি যে সম্পর্কটা ধরে রাখতে চেয়েছিলে, সেটা হয়তো তোমার ঈমানকে দুর্বল করে দিত। তুমি যে চাকরির জন্য দোয়া করেছিলে, সেটি হয়তো তোমাকে অহংকারে ডুবিয়ে দিত। তাই আল্লাহ বলেন না, আর আমরা ভাবি আল্লাহ আমাদের দোয়া শুনলেন না। না ভাই, আল্লাহ প্রতিটি দোয়া শোনেন। তিনি শুধু তিনভাবে উত্তর দেন। তুমি যা চাও তিনি সঙ্গে সঙ্গে দেন, তুমি যা চাও সেটি তোমার জন্যে ভালো নয় বলে দেন না, অথবা আরও উত্তম কিছু দিয়ে দেন এমন সময় যখন তুমি ভুলেই গিয়েছ যে তুমি কখনো তা চেয়েছিলে। এটাই আল্লাহর দান, কখনো না দেওয়া যেন তুমি আরও ভালো পাও।
তুমি যদি জানো আল্লাহ কিভাবে তোমার জন্য ক্ষতি থেকে রক্ষা করছেন, তবে আজ তুমি তাকে যে না বলার জন্য কেঁদেছ, সেই নায়ের জন্যই সিজদায় কৃতজ্ঞতা জানাতে। তুমি বুঝবে আল্লাহ তোমার দোয়া ফেরাননি, বরং তার সংরক্ষণ করেছেন আরও উত্তম রূপে।
অনেক সময় আল্লাহ তোমার হৃদয় ভেঙে দেন যেন তোমার হৃদয় তার দিকে ফিরে আসে। তিনি তোমার পরিকল্পনা থামিয়ে দেন যেন তুমি বুঝতে পারো তোমার পরিকল্পনা নয়, তার পরিকল্পনাই শ্রেষ্ঠ। তিনি তোমার কিছু স্বপ্নকে থামিয়ে দেন, কারণ সেই স্বপ্নগুলো তোমার বাস্তব জীবনে অভিশাপ হয়ে আসতে পারত। তুমি যদি এখনও না পাও, তবে হতাশ হয়েও না, বরং বিশ্বাস রাখো, তোমার দোয়া বাতাসে হারিয়ে যায়নি। এটি এখনও আসমানের কোনো কোণে অপেক্ষা করছে, আল্লাহর অনুমতি পেলেই নামবে তোমার জীবনে। যা তুমি চাওনি, কিন্তু আল্লাহ জানতেন তুমি সেটার প্রয়োজন, তিনি সেটিই তোমার কাছে পাঠাবেন, এমনভাবে, এমন সময়ে যা তোমাকে অবাক করে দেবে। তুমি তখন বলবে, আল্লাহ, আমি ভেবেছিলাম আপনি আমাকে দেননি, কিন্তু এখন বুঝতে পারছি আপনি আমাকে রক্ষা করেছিলেন। সুতরাং যখন কিছু না পাও, মনে রেখো, তুমি শূন্য নও, তুমি সংরক্ষিত। আল্লাহ তোমার জন্য এমন কিছু তৈরি করছেন যা তোমার প্রার্থনার চেয়েও বড়। তুমি শুধু একটু ধৈর্য ধরো, কারণ না কখনোই শেষ নয়, এটি এক নতুন শুরু, এক রহস্যময় আল্লাহর দান। ৪. বিলম্ব মানেই অস্বীকৃতি নয়। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন অনুভব করেছ, তুমি দোয়া করছ করছ কিন্তু কিছুই ঘটছে না? তুমি হয়তো মাসের পর মাস, বছরের পর বছর আল্লাহকে ডাকছ, হে আল্লাহ, আমি তো আপনারই বান্দা, আপনি কেন দেরি করছেন? তুমি কেঁদেছ, হতাশ হয়েছ, আর মনে হয়েছে আল্লাহ হয়তো তোমার দোয়া শুনছেন না। কিন্তু ভাই, জানো কি, আল্লাহ কখনো দেরি করেন না। তুমি শুধু তার সময়সূচি বুঝতে পারো না। যে ফলটি এখনই পাকা মনে হচ্ছে, সেটি হয়তো ভিতরে এখনও অপ্রস্তুত। যদি সেটি তুমি এখনই ছিঁড়ে ফেলো, তা মিষ্টি নয়, তিতা হবে। আল্লাহ তোমার দোয়া কবুলের ক্ষেত্রেও ঠিক এমনটাই করেন। তিনি জানেন তোমার হৃদয় কখন প্রস্তুত, পরিস্থিতি কখন অনুকূলে, আর কখন তোমার জন্য তা সর্বোত্তম হবে। তুমি আজ যে দোয়াটি করছ, হয়তো সেটি কাল কবুল হবে, অথবা এক বছর পরে, অথবা এমন সময় যখন তুমি ভাববে সব শেষ, আর তখন হঠাৎ দরজা খুলে যাবে এমনভাবে যে তুমি অবাক হয়ে বলবে, সুবহানাল্লাহ, এটাই তো আমি চেয়েছিলাম, কিন্তু এভাবে পাবো ভাবিনি। আল্লাহর দেরি আসলে পরীক্ষা। তুমি বিশ্বাস রাখবে কিনা, ধৈর্য ধরবে কিনা, তিনি দেখতে চান তুমি তার প্রতি তোমার আস্থা টিকিয়ে রাখতে পারছ কিনা। কারণ বিশ্বাস মানে কেবল ভালো সময় আলহামদুলিল্লাহ বলা নয়, বরং খারাপ সময়ও বলা, আমি জানি আমার রব দেরি করছেন না, তিনি পরিকল্পনা করছেন।
এক মুহূর্তের কথা ভাবো, যদি প্রতিটি দোয়া তোমার ইচ্ছে অনুযায়ী তোমার সময় কবুল হতো, তাহলে তুমি কি কখনো আল্লাহর ওপরে নির্ভর করতে শিখতে? না, তখন তুমি নিজেকেই আল্লাহ ভেবে নিতে। কিন্তু যখন দেরি হয়, তখন তুমি শিখো অপেক্ষা করতে, শিখো tawakkul করতে, অর্থাৎ আল্লাহর ওপরে পূর্ণ ভরসা করতে। এই ধৈর্যের মধ্যেই তোমার ঈমানের পরিপূর্ণতা আসে। মনে রেখো, আল্লাহ কখনো ভুলে যান না। তুমি হয়তো অনেক দিন আগে এক দোয়া করেছিলে যেটি আজ ভুলে গিয়েছ, কিন্তু আল্লাহ সেটি ভুলেননি। তোমার প্রতিটি দোয়া, প্রতিটি চোখের পানি, প্রতিটি নিঃশ্বাস, সব কিছুই তার কাছে রেকর্ড আছে। আর তিনি বলেন, আমি তোমার রব, আমি তোমার দোয়া কবুল করব। সূরা গাফির ৬০ নম্বর আয়াত। সুতরাং যদি দেরি হয়, ভয় পেও না। এই বিলম্বই তোমার আশীর্বাদকে আরও পরিপূর্ণ করছে। এই অপেক্ষাই তোমার হৃদয়কে পরিশুদ্ধ করছে। এই নীরবতা, এই সময়, এটাই আল্লাহর প্রস্তুতির প্রক্রিয়া। তুমি আজ যে ধৈর্য ধরে আছো, কাল সেই ধৈর্যই তোমার জবাবে রূপ নেবে। তুমি তখন বুঝবে, আল্লাহ কখনো না বলেননি, তিনি শুধু বলেছিলেন, আরও একটু অপেক্ষা করো, আমার প্রিয় বান্ধা।
৫. তোমার ভাঙা হৃদয়ই আল্লাহর সঙ্গে সংযোগের পথ। ভাই ও বোনেরা, তুমি কি কখনো এমন মুহূর্তে ছিলে যখন মনে হয়েছে তুমি সম্পূর্ণ ভেঙে পড়েছ, যখন চোখের পানি থামাতে পারোনি, যখন বুকের ভেতরটা হাহাকার করে উঠেছে, যখন মনে হয়েছে এবার হয়তো সব শেষ? সেই ভাঙা মুহূর্তেই বিশ্বাস করো, তুমি আল্লাহর সবচেয়ে কাছে ছিলে। মানুষ ভাবে ভাঙা হৃদয় মানেই দুর্বলতা, কিন্তু আল্লাহর দৃষ্টিতে এটি রহমতের দরজা। কারণ যখন হৃদয় ভাঙে, তখন অহংকার ভেঙে যায়, আত্মাভিমান ভেঙে যায়, আর তখনই তোমার অন্তর পরিশুদ্ধ হয়ে পড়ে শুধু আল্লাহর দিকে ফিরে যাওয়ার জন্য। তুমি তখন আর মানুষের দিকে তাকাও না, তুমি তাকাও আসমানের দিকে। তোমার হৃদয় তখন চিৎকার করে বলে, হে আল্লাহ, আমি আর কাউকে পারি না, এখন শুধু আপনিই আছেন। এই অবস্থায় সবচেয়ে পবিত্র, সবচেয়ে সুন্দর মুহূর্ত। কারণ তখন তুমি কোনো মুখোশ পরো না, কোনো অভিনয় করো না, তুমি সম্পূর্ণ সত্য, সম্পূর্ণ নগ্ন আত্মা নিয়ে আল্লাহর সামনে দাঁড়াও। আর আল্লাহ তখন বলেন, আমি তাদের খুব কাছে যারা ভাঙা হৃদয়ে আমাকে ডাকে। তুমি কি জানো কেন আল্লাহ তোমার হৃদয় ভাঙতে দেন? কারণ তিনি চান তুমি এমন জায়গায় পৌঁছাও যেখানে কেউ যেতে পারে না, তোমার আর তার মধ্যকার গোপন সংযোগে।
মানুষ যখন তোমাকে ফেলে যায়, তখন আল্লাহ তোমাকে টেনে নেন। মানুষ যখন তোমাকে ভুল বুঝে, তখন আল্লাহ তোমার কান্না বুঝে নেন। আর যখন তুমি সিজদায় পড়ে কাঁদো, তখন সেই অশ্রু দিয়ে আল্লাহ তোমার হৃদয়ের ধুরা মুছে দেন, যেন তোমার আত্মা আবার তার প্রেমে ফিরে আসে। তোমার ভাঙা হৃদয় আসলে আল্লাহর প্রতি এক নিমন্ত্রণ। তিনি তোমাকে ডাকছেন যেন তুমি আর মানুষের নয়, তার হয়ে যাও। তুমি যতবার কেঁদেছ, ততবার তোমার আত্মা পরিশুদ্ধ হয়েছে। তুমি যতবার ভেঙেছ, ততবার তোমার আল্লাহর সঙ্গে সম্পর্ক শক্ত হয়েছে। তাই যখনই মনে হয় আমি একা, আমি ভেঙে গেছি, তখন বলো, না, আমি একা নই, কারণ আল্লাহ এখন আমার সবচেয়ে কাছের। তোমার ভাঙা হৃদয়ই সেই দরজা যেখান দিয়ে আল্লাহর আলো প্রবেশ করে। আর একদিন তুমি বুঝবে, এই কান্না, এই ব্যথা, এই ভাঙন সবই আল্লাহর রহমতের এক বিশেষ রূপ। তুমি তখন হাসবে, চোখের পানি মুছে বলবে, হে আল্লাহ, আপনি আমাকে ভাঙেননি, আপনি আমাকে নিজের করে নিয়েছেন। ৬. হার মানো না, কারণ পরিকল্পনা এখনও চলছে। প্রিয় ভাই ও বোনেরা, আজ তুমি যে অবস্থায় আছো সেটি কোনো কাকতালীয় ব্যাপার নয়। তুমি এখনও পথের মাঝখানে আছো, একটি যাত্রার মাঝে যেটি আল্লাহ নিজ হাতে শুরু করেছিলেন। তুমি এখনও শেষ পৃষ্ঠায় পৌঁছাওনি, এখনও সেই অধ্যায়টি শেষ হয়নি, বইটা এখনও বন্ধ হয়নি। তোমার জীবনযাত্রার প্রতিটি বাক্য, প্রতিটি কমা, প্রতিটি দাগ আল্লাহ নিজে লিখছেন। তিনি যে কাহিনীর লেখক, সেই কাহিনী কখনো অসম্পূর্ণ হয় না। তুমি হয়তো দেখছ অন্ধকার, ব্যথা, দেরি, কিন্তু আল্লাহর আসমানের লুকানো হেকমত এখনও কাজ করছে। যখন তোমার মনে হয় তুমি আর পারছ না, ঠিক তখনই আল্লাহর পরিকল্পনা কার্যকর হয়। কারণ তখনই মানুষ আত্মসমর্পণ করে, তার অহংকার ভেঙে যায়, দুনিয়ার ভরসা ফুরিয়ে যায়, আর তখনই আল্লাহ তার রহমত ঢেলে দেন। আল্লাহর করুণার এক বিশেষ বৈশিষ্ট্য আছে, এটি তখনই আসে যখন তুমি সত্যিকার অর্থে ক্লান্ত হয়ে তার কাছে ফিরে যাও। যখন তুমি সব হারিয়েছ ভেবে কান্না করো, তখনই আসমানের ফেরেশতারা নামতে শুরু করে। তখনই শুরু হয় এক নতুন অধ্যায়, যা তুমি এখনও বুঝতে পারছ না। তুমি হয়তো ভাবছ জীবন শেষ, দোয়ার কবুল হবে না, রিজিক থেমে গেছে, দরজা বন্ধ হয়ে গেছে। কিন্তু না, এ শুধু এক নতুন অধ্যায়ের শুরু, যেটি আল্লাহ নিজ হাতে লিখছেন। তিনি তোমার জন্য এমন কিছু প্রস্তুত করছেন যা তুমি কল্পনাও করনি। তোমার জীবনের প্রতিটি ব্যথা, প্রতিটি অপেক্ষা, প্রতিটি কান্না সবই তার পরিকল্পনার অংশ।
তিনি যেন আকাশ থেকে এক সুতোয় তোমাকে টেনে নিচ্ছেন এমন এক জায়গায় যেখানে তুমি আরও নিরাপদ, আরও সম্মানিত, আরও শান্ত।
আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য অনিষ্টকর। সূরা আল বাকারা ১০৬। এই আয়াতই আমাদের শেখায়, আল্লাহর লেখা গল্প সবসময়ই সুন্দর হয়। তুমি এখনও গল্পের শেষটা দেখোনি। তুমি শুধু হাঁটতে থাকো, দোয়া করতে থাকো আর আল্লাহর কাছে আত্মসমর্পণ করো। কারণ যে গল্পের লেখক আল্লাহ, সেই গল্পের সমাপ্তি কখনো অন্ধকার হয় না, বরং আলোর মধ্যেই শেষ হয়। ৬. যখন আল্লাহ তোমাকে বিলম্বে উত্তর দেন। ভাই ও বোনেরা, মনে রেখো, আল্লাহ কখনো না বলেন না। তিনি শুধু বলেন, এখন নয়, আরও ভালো কিছু অপেক্ষা করছে। তুমি হয়তো অনেক দিন ধরে কেঁদেছ, সিজদায় পড়ে দোয়া করেছ, কিন্তু উত্তর আসছে না বলে ভেবেছ আল্লাহ তোমাকে ভুলে গেছেন। না, প্রিয় আত্মা, আল্লাহ তোমাকে কখনো ভুলে যান না। তিনি শুনছেন প্রতিটি কান্না, দেখছেন প্রতিটি নিঃশ্বাস, জানেন তোমার অন্তরের প্রতিটি ভাঙা অংশের ব্যথা। কিন্তু তিনি জানেন এখনই দিলে তুমি হয়তো তা সামলাতে পারবে না। তাই তিনি অপেক্ষা করছেন যেন তুমি প্রস্তুত হও, যেন তোমার দোয়া শুধু কবুল না হয়, বরং তোমার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। কখনো কখনো বিলম্বই বরকতের রূপ। তুমি যা চেয়েছ তা নয়, বরং তুমি যা প্রয়োজন আল্লাহ সেটাই দেন। তুমি যে দরজার সামনে কেঁদে পড়েছিলে সেটা বন্ধ ছিল, কারণ আল্লাহ অন্য দরজা খুলতে চেয়েছিলেন, যেটা তোমার সম্মান, ইজ্জত, রিজিক এবং মানসিক শান্তির জন্য আরও উত্তম ছিল। তুমি ভেবেছিলে তুমি হারিয়েছ, কিন্তু বাস্তবে তুমি সংরক্ষিত ছিলে। কারণ আল্লাহ বলেন, আর হতে পারে তোমরা কোনো কিছু অপছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য কল্যাণকর। আর হতে পারে তোমরা কোনো কিছু পছন্দ করছ, অথচ সেটাই তোমাদের জন্য অনিষ্টকর। সূরা আল বাকারা ১০৬। তাই যখন দোয়ার উত্তর পেতে দেরি হয়, তখন হতাশ হয়েও না, বরং বলো, হে আল্লাহ, আমি বিশ্বাস করি তুমি আমার জন্য আরও ভালো কিছু প্রস্তুত করছ। এই বিশ্বাসটাই তোমার অন্তরে শান্তি নামাবে, আর সেই শান্তি তোমাকে তোমার গন্তব্যে পৌঁছে দেবে। ৭। এখন বুঝে নাও, এটা বার্তা তোমার জন্য।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিওটি তোমার সামনে আসে, যদি এই শব্দগুলো তোমার চোখের সামনে পড়ে, আর যদি এই বাক্যগুলো তোমার হৃদয়ের গভীরে গিয়ে আঘাত করে, তাহলে জেনে রেখো, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। এটা আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ ডাক। তিনি তোমার দিকে তাকিয়ে আছেন, তিনি তোমার হৃদয়ের ব্যথা জানেন, তিনি জানেন তুমি কত রাত কেঁদেছ আর কত স্বপ্ন হারিয়েছ। এই বার্তাটি তোমার কাছে এসেছে কারণ আল্লাহ তোমাকে ভুলে যাননি। তিনি চান তুমি বুঝতে পারো, এখনও সব শেষ হয়নি। আল্লাহ চান তুমি আবার উঠে দাঁড়াও। তুমি যতবার পড়ে গেছ, যতবার হতাশ হয়েছ, সব কিছুর পরেও তিনি চান তুমি আবার শুরু করো। তিনি চান তুমি আশা হারিয়ে ফেলো না, তোমার অন্তর যেন আবার জীবন্ত হয়, তোমার হাত যেন আবার দোয়ায় উঠতে শেখে। এই বার্তাটি তোমার কানে পৌঁছেছে কারণ আল্লাহর হিকমতের মধ্যে এক নিখুঁত সময় আছে। তিনি তখনই কথা বলেন যখন তুমি সবচেয়ে বেশি শুনতে প্রস্তুত। তুমি যে শুনছ এই বার্তা, সেটাই প্রমাণ যে তোমাকে আল্লাহ এখনও ডাকছেন। তিনি তোমাকে নিরাশার আধার থেকে টেনে তুলতে চান, তোমাকে মনে করিয়ে দিতে চান যে তুমি তার বান্দা, তুমি একা নও। তুমি ভাবছ তুমি ভুলে গেছ, কিন্তু বাস্তবে তুমি সংরক্ষিত ছিলে। তিনি তোমার হৃদয়ে তার বার্তা পৌঁছে দিয়েছেন, যেন তুমি আরেকটু ধৈর্য ধরো, আরেকটু শক্ত হও, আরেকটু আশা করো।
তুমি বিশেষ, তুমি নির্বাচিত। এই বার্তাটি তোমার জন্যই এসেছে। তুমি যে এটাকে এখন পড়ছ বা শুনছ, সেটাই প্রমাণ যে আসমান থেকে তোমার নাম উচ্চারিত হয়েছে। হয়তো তুমি এখনও দেখতে পাচ্ছ না, কিন্তু আসমানের ফেরেশতারা তোমার পাশে দাঁড়িয়ে আছে, তোমার জন্য দোয়া করছে, আর আল্লাহর রহমত তোমার দিকে এগিয়ে আসছে। এখনই সময় বিশ্বাস করার, এখনই সময় আত্মাকে দৃঢ় করার, কারণ এই বার্তাটি শুধুই তোমার জন্য, তোমার জীবন বদলে দেওয়ার জন্য। ভাই ও বোনেরা, এখন যদি তুমি এই ভিডিওর শেষ পর্যন্ত এসে পৌঁছাও, তাহলে বুঝে নাও তোমাকে আল্লাহই এখানে এনেছেন, কারণ তার পরিকল্পনায় কোনো কিছুই আকস্মিক নয়, কোনো ঘটনা কেবল কাকতালীয় নয়। তোমার কান এই বার্তা শুনছে, তোমার চোখ এই শব্দগুলো পড়ছে। এটি আল্লাহর পক্ষ থেকে এক নিঃশব্দ সংকেত যেন তুমি আবার জেগে ওঠো। জীবনে যা ঘটেছে, তা কষ্ট হোক, দেরি হোক বা হারিয়ে ফেলা হোক, সবই তোমার জন্য সাজানো এক পরিকল্পনার অংশ। আল্লাহ কখনো এমন কিছু ঘটান না যার ভেতরে রহমত নেই। তুমি এখন যে অবস্থায় আছো সেটি শেষ নয়, এটি কেবল পথের একটি মোড়, যেখানে আল্লাহ তোমাকে নতুন এক দিক দেখাতে চাচ্ছেন। তাই আর ভয় পেও না, আর হতাশ হয়েও না। বলো, হে আল্লাহ, আমি তোমার পরিকল্পনায় রাজি, কারণ আমি জানি তোমার লেখা সবকিছুই আমার জন্য কল্যাণকর।
হয়তো আজ তুমি বুঝতে পারছ না, কিন্তু একদিন তুমি পেছনে তাকিয়ে দেখবে, তুমি যেটাকে হারানো ভেবেছিলে সেটাই ছিল তোমার সবচেয়ে বড় কল্যাণ। দোয়া। হে আল্লাহ, আমাদের অন্তরে দৃঢ় ঈমান দাও, যাতে আমরা তোমার পরিকল্পনায় সম্পূর্ণ ভরসা রাখতে পারি। আমাদের কষ্টকে রহমতে রূপান্তরিত করো, আমাদের দেরিকে বরকতে পরিণত করো, আর আমাদের জীবনে এমন নূর দাও যা হতাশার অন্ধকার মুছে দেয়। আমিন। প্রিয় ভাই ও বোনেরা, যদি তোমার মনে হয় এই বার্তাটি তোমার হৃদয় ছুঁয়েছে, তাহলে এটি অন্যদের সাথে শেয়ার করো। হয়তো তোমার মাধ্যমে আরেকজন আজ বুঝে যাবে যে আল্লাহ এখনও তার পাশে আছেন। কমেন্টে লিখো, আমি আল্লাহর পরিকল্পনায় ভরসা করি। এই একটি বাক্য হয়তো তোমার জীবনের নতুন অধ্যায়ের সূচনা হয়ে উঠবে ইনশাআল্লাহ।